তেপান্তরে একটা ছোট্ট দ্বীপ, ঘন সবুজ ঘেরা বনানী বন রয়েছে, একটা দ্বীপ। সেখানে একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ, একটা ছোট্ট মেয়ে বাল্যকাল সেখানে রয়েছে। তো তখন সেখানে রয়েছে, আর তাকে দেখাশোনার করার জন্য একটা প্রৌঢ়া বৃদ্ধা সেখানে রয়েছে। তখন বৃদ্ধা সেই মেয়েটা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, কিশোরী হচ্ছে, তাই না? কিশোরী, কিশোর, কিশোরী বলে, কিশোরী হচ্ছে, তখন যত দিন যাচ্ছে কিশোরী হচ্ছে, তখন তত সে কি করছে না, তিনি একটু উদাস হয়ে যাচ্ছে, উদাস এরকম রয়েছে। তখন বলছে, হ্যাঁ, সেই মেয়েটাকে বলছে, ও কিশোরী, তুমি বাল্যকালকে তোমাকে এখানে জন্মের পর তোমাকে এখানে রাখা হয়েছে কোনো একটা বিশেষ কারণে, কিন্তু তুমি তার জন্য চিন্তা করো না, তুমি এখন কিশোরী হতে চলেছ। সে বাল্যকালেই তোমার একজনের সাথে, এক রাজকুমারের সাথে বিয়ে হয়ে গিয়েছে, কোনো কারণবশত তোমাকে এখানে রাখা হয়েছে। কোথায় রাখা আছে? সাত সমুদ্রের তেপান্তরে একটা দ্বীপে ঘন সবুজ বনানী ঘেরা সেই দ্বীপের মধ্যে রয়েছে। আর দিন যাচ্ছে উদাস হচ্ছে, উদাসী হচ্ছে, যত কিশোরী হচ্ছে, ছোটবেলায় তত চিন্তা নেই, বড় হচ্ছে এরকম কোনো কারণবশত তোমাকে এখানে রেখেছে। এক রাজকুমারের সাথে তোমার সেই একেবারে বাল্যকালীন বিবাহ হয়েছে, সে ঠিক সময় হলে তোমাকে সে আবার নিয়ে যাবে, তুমি অপেক্ষা করো। তখন সেই কুমারী বলছে, তাই আমার তাহলে সেই রাজকুমারের সাথে আগেই সম্পর্ক হয়ে গেছে বুড়িমা, সে আমার কথা মনে রেখেছে, আমাকে নিতে আসবে। বলো না বুড়িমা, তাকে দেখতে কেমন, সে কি আমার কথা ভাবছে, আমাকে নিতে আসবে? বলছে হ্যাঁ হ্যাঁ নিতে আসবে। তখন দেখছে কি ঠিক ধুধু সমুদ্রের মধ্যে, তো দ্বীপের মধ্যে সে ধুধু দেখছে একটা দূর থেকে একটা ছোট্ট ডিঙ্গি নৌকা ভাসতে ভাসতে আসছে। হ্যাঁ, তখন মেয়েটাকে বলছে, যে দেখছে আসতে ভাসতে ভাসতে সেই ঢেউয়ের তালে তালে ভাসতে ভাসতে আসছে, তখন মেয়েটাকে বলছে, হ্যাঁ ও কিশোরী, ওই যে দেখো নৌকা আসছে, নিশ্চয়ই তোমাকে নিতে পাঠিয়েছে তোমার সেই রাজকুমার। হ্যাঁ, তখন মেয়েটা বলছে, উমা সত্যিই তো ভাসতে ভাসতে একটা নৌকা আসছে, আর আস্তে আস্তে ঠিক তীরের কাছে মানে কিনারে চলে আসছে, আর সেই নৌকাতে একটা মাঝিও আছে। কি আছে? একটা মাঝি আছে। মাঝিটাকেও তো দেখতে খুব সুন্দর। ঠিক ভিড়ে যখন গেল তখন এই মাঝিটা বলছে, যখন এসেছে তখন বলছে সেই মেয়েটাকে, ও কিশোরী, হ্যাঁ আমি তোমাকে নিতে এসেছি, রাজকুমার তোমাকে নিতে আমাকে পাঠিয়েছে, তুমি চলো। তখন সেই বুড়িমা বলছে, কিশোরী তোমাকে তো নিতে এসেছে। তাই? হ্যাঁ, তখন এই বলে তখন বলছে তাইলে আমি যাই। এতদিন বুড়িমাটা বলছে, প্রৌঢ়া সে বুড়িমা বলছে, এতদিন আমাকে তোমার প্রয়োজন ছিল, তুমি যেহেতু ছোট ছিল তোমাকে দেখাশোনার সব দায়িত্ব আমার ছিল, এখন তুমি যার তারই ডাকে এসেছে। আমরা কার? আমরা কার? কৃষ্ণ উত্তরাকে বলছে, কে কার তুমি কার, কারে কি বলিবে, ভুলিয়া মায়ার দৃশ্য আমায় ভাবিবে। কে কার তুমি কার, কারে কি বলিবে, ভুলিয়া মায়ার দৃশ্য কারে ভাববে? আমায়। কৃষ্ণ বলছে আমাকে ভাবিবে। তাই ওই বুড়িমাটা বলছে যে এতদিন আমার প্রয়োজন ছিল তোমাকে দেখাশোনা, হ্যাঁ দেখভাল করার দায়িত্ব কর্তব্য সব আমার ছিল, এখন তুমি যার তারই ডাক এসেছে, তোমাকে নিতে এসেছে, মাঝি নৌকা নিয়ে এসেছে। তখন তাই বুড়িমা তাহলে আমি তাহলে আসি, এই বলেই হ্যাঁ নৌকায় উঠে চেপে বসেছে চুপচাপ। মাঝির সাথে তো পরিচয় নেই, নূতন মাঝি, পরিচয় নেই, চুপচাপ কিছুক্ষণ তারপরে দুজনের মধ্যে কথা বলা বলি শুনেছে, বলছে ও মাঝি, হ্যাঁ রাজকুমার আমাকে নিতে পাঠিয়েছে, তার কি আমার কথা মনে পড়েছে? ওই সমুদ্রের ধারেই তো, আর রাজকুমারকে দেখতে তো খুব সুন্দর। এইরকম কথা বলতে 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 কি হলো, আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে কথা হচ্ছে, হতে হতে দিগন্ত রেখা সুস্পষ্ট, হ্যাঁ স্বর্ণ সৌধ গগনচুম্বী সেই রাজপ্রাসাদ দেখা যাচ্ছে। আর যত সেই রাজপ্রাসাদের দিকে এগোচ্ছে, সময় যত অতিবাহিত হচ্ছে, তত কি হচ্ছে, রাজকুমারীর হ্যাঁ হৃদয়টা অন্তরটা বিষাদে ভরে যাচ্ছে। এতক্ষণ তো আনন্দেই ছিল, কি আনন্দ, যে যার সাথে আমার পূর্বেই সম্পর্ক হয়েছে আমি তার কাছে যাব, সে নৌকা পাঠিয়েছে, মাঝিকে পাঠিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এখন কি জন্য বিষাদে ভরে যাচ্ছে? কি জন্য? যে ওই মাঝির সাথে কথা বলতে বলতে মাঝিকেই কখন ভালোবেসে ফেলেছে। সর্বনাশ, রাজকুমার আমাকে পাঠালো মাঝিকে নিতে। হ্যাঁ, প্রথম তো আমার সেই রাজকুমারের জন্য আমার মনটা তন্ময় হয়েছিল, এখন যে আমি কথা বলতে বলতে মাঝিকেই ভালোবেসে ফেলেছি।
তো এই মাঝিকে ভালোবেসে থেকে দিয়ে দেওয়া মনটা আমি কি করে সারা জীবন রাজকুমারের সাথে আমি থাকবো? আর মনটা তো মাঝির কাছ থেকে আমি সরাতেও পারছি না, কি হবে এখন? মাঝি বলছে, ও রাজকুমারী, নৌকা ঘাটে ফিরে গিয়েছে, আর ওই তো রাজপ্রাসাদ, বিশাল গগনচুম্বী স্বর্ণসৌধ অট্টালিকা। হ্যাঁ, কিন্তু কি করবে বলতেও পারছে না মাঝিকে। মাঝি মনে মনে বলছে, আমি তো তোমাকেই ভালোবেসে ফেলেছি, তোমাকে দিয়ে দেওয়া মনটা আমি কি করে রাজকুমারের সাথে সারা জীবন কাটাবো? দেখুন কি অবস্থা। তাহলে প্রথম কার জন্য? রাজকুমারের সাথে তার আগেই সম্পর্ক, কিন্তু এখন মাঝিকে নিচে পাঠালো, মাঝির সাথে কথা বলতে বলতে এখন কি করেছে, মাঝিকেই ভালোবেসে ফেলেছে। কি হবে এখন উপায়? এখন কি করবে? এখন অনিচ্ছার সাথে বলছে, হ্যাঁ এই তো ঘরে বেঁচে, এই তো তোমার সেই রাজপ্রাসাদ, এতক্ষণ আমার দায়িত্ব ছিল রাজকুমার নিতে পাঠিয়েছে, এখন আমার ছুটি। কে বলছে? মাঝি বলছে এখন আমার ছুটি, তুমি চলে যাও। কিন্তু যাবে কি করে? অনিচ্ছার সাথে পা যাচ্ছে না রাজকুমারের দিকে, ওই অট্টালিকার মধ্যে। মাঝিকে তো ভালোবেসে ফেলেছে, অনিচ্ছা সত্ত্বে যাচ্ছে। হ্যাঁ, আর যাচ্ছে, আর অপরাধীর মতো যাচ্ছে। কিভাবে যাচ্ছে? আরে কি করে ভালোবাসছে একজনে, যাবো আরেকজনের সাথে, এটা হয়? অপরাধীর মতো পা দিয়ে দিয়ে যাচ্ছে, যেতে যেতে একটা বিস্ময়ের, হ্যাঁ, একবারে অবসান হয়ে গেল, বিস্ময়। হ্যাঁ, আপ্লুত চিত্ত। কি আপ্লুত চিত্ত? যেই মাঝি সেই আমার রাজকুমার। যখন দরজা খুলে দেখলো যে মাঝি সেই আমার রাজকুমার, হ্যাঁ? সংশয় আর থাকলো না। তো মাঝিটাকে ওই না।